গরম পড়ে আর প্লাস রোজ
ভাইগনারা, মনটা খুবই খারাপ আসলে। আমাদের প্রিয় খান সাহেব অনেক অসুস্থ। সে অসুস্থ হওয়ার আগে ভাইগনারা কি বলছে, ঠিক আছে, সেটা আপনারা শুনলে অবাক হবেন, ঠিক আছে। সে যে কালকে অসুস্থ হয়ে পড়ছে, সে অসুস্থ এটা কে না জানে, সবাই জানে, সারা বিশ্বে জানে, ঠিক আছে। সে অসুস্থ হওয়ার আগে সে ওই যে অনুশীলনের সময় টস করার আগে সে কি কথাগুলো বলছে শুনলে আপনি অবাক হবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত বাইকনার সাথে থাকবেন। আসলে মানুষ অসুস্থ হওয়ার আগে বা মানুষের যে কোনো একটা দুর্ঘটনা ঘটার আগে বাইকনারা সে বুঝতে পারে, তার ভিতরে লাড়া দেয়, মানে তার ভিতর থেকেই মানে অনুভব করতে পারে বা সে বুঝতে পারে যে তার সাথে একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছে বা তার সামনে একটা বিপদ আছে। আসলে এটা যে কোনো মানুষই বুঝতে পারে। যে কোনো মানুষই কিন্তু বিপদে পড়ার আগে কিন্তু আল্লাহ তার সংকেত দেয় বা আল্লাহ তার হুঁশিয়ার করে। এটা কিন্তু বাস্তব কথা, সেটা তামিম ইকবাল ভাইয়ের সাথে হয়েছে। এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না, ঠিক আছে। আসলে তামিম ইকবাল ভাই যে অসুস্থ হয়েছে এটা কে না জানে, এটা পুরো বিশ্বে জানে, ঠিক আছে, এটা কিন্তু সবাই জানে। এটা দেখেন আপনি তামিম ইকবাল ভাইয়ের জন্য আসলে আল্লাহ কিন্তু তার এইবারের মতো ফিরেই দিছে। তার যে অবস্থা হয়েছে এটা কিন্তু ডাক্তারে বলছে যে তার যে অবস্থা হয়েছে, ঠিক আছে, এই জায়গা থেকে আসলে কেউ বাইসে আর কি ফিরতে পারে না, কিন্তু আল্লাহ তামিম ইকবাল ভাইরে এখন মোটামুটি সুস্থ রাখছে। আশা করি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আইবে, ঠিক আছে। এটা আমাদের আশা, আল্লাহর কাছে আমরা দোয়া করি যে অতি দ্রুত আল্লাহ তামিম ইকবাল ভাইরে আমাদের মাঝে ফিরাই দেখ সুস্থ করে, ঠিক আছে। কারণ আপনি একটা জিনিস দেখেন, পুরো বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে খান সাহেবের জন্য দোয়া না করছে। এটা পুরো বাংলাদেশে সীমাবদ্ধ না, এটা পুরো বিশ্বের মানুষই কিন্তু দোয়া করছে। দেখেন ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার মানুষেরাও কিন্তু ফেসবুকে বা টুইটারে বা যে কোনো জায়গায় কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার জন্য দোয়া এবং শুভকামনা মানে আল্লাহর কাছে প্রার্থনা করে কিন্তু পোস্ট করছে, বা বিভিন্ন খেলোয়াড়রা বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্বের যে কোনো প্রান্ত সব প্রান্ত থেকে কিন্তু তার জন্য দোয়া করছে, ঠিক আছে। তার জন্য কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকেই দোয়া করছে। আল্লাহ কিন্তু এই দোয়া কিন্তু ফিরাইতে পারে নাই, কারণ সে একটা খুবই ভালো মানুষ ছিল। সে খুবই একটা ভালো মানুষ, সে শুধু ভালো একটা খেলোয়াড় না, ভালো একটা মানুষও সে, ঠিক আছে। সেটা না বললেই নয়। বিভিন্ন সময়ে কিন্তু আপনারা দেখছেন সে বিভিন্ন অসহায় মানুষের সেবা যত্ন করছে, অসহায় মানুষের চিকিৎসা করাইছে, যারা চিকিৎসা বিহীন ছিল তাদেরকে চিকিৎসা করাইছে। আল্লাহ এই ভালো কাজ থেকে হয়তো বা আল্লাহ এই উসিলায় তার এইবারে ফিরাই দিছে। এখন আপনারাই দেখেন, ঠিক আছে, সে অসুস্থ হওয়ার আগে কি কথাগুলো বলছিল একটু দেখেন।
এক সময় এমন গরম পড়ে আর প্লাস রোজা, এটা আসলে খেলাটা অসম্ভব হয়ে যায়। এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতে পারে, যে পরিমাণে গরমের মধ্যে আবার রোজার মধ্যে খেলা।
বাস্তব কথাগুলো কিন্তু বাস্তব।
আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করতে পারি যে যদি এরকম কোনো একটা উইন্ডো খুঁজে বের করতে পারে যেখানে আসলে সবার জন্য সুবিধা, তাহলে ভালো হয়।
আসলে এত রোদের ভিতরে আসলেই তামিম ভাই ভালো কথাই বলছে, এত রোদের ভিতরে আসলে রোজা রাইখে আসলে খেলাটা খুবই টাফ, যার কারণে বিভিন্ন প্লেয়ারই অসুস্থ হইতে পারে। সেটা তার সাথেই ঘটছে, মানে সে যেইটা বুঝতে পারছে সেটাই কিন্তু ঘটছে। আবার এই যে দেখেন আপনারা, অনুশীলনের সময় সে মাথায় হাত দিয়ে হাত দিয়ে এইভাবে এইভাবে করতেছিল, মানে তার ভিতরেই মানে অনুভব হইতেছিল যে মানে সে যে অসুস্থ হয়ে পড়তেছে এটা সে আগে থেকেই বুঝতে পারতেছিল। বুঝতে পারছেন ভাইগনা? তাই ভাইগনারা আপনাদের কাছে একটাই অনুরোধ, তামিম ভাইয়ের জন্য, খান সাহেবের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন দ্রুত তারে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আল্লাহ হাফেজ।